খ অক্ষর দিয়ে ছেলে শিশুদের বাছাইকৃত সুন্দর সুন্দর ইসলামিক নাম অর্থসহ। প্রিয় বন্ধুগণ আমার, এ থেকে জেড পর্যন্ত ছেলে মেয়েদের যে কোনো অক্ষর দিয়ে সুন্দর সুন্দর অর্থসহ ইসলামিক নাম জানতে আমাদের এই Islamic Media চ্যানেলের সঙ্গে থাকুন। খলিল অর্থ বন্ধু, খলিলুল্লাহ অর্থ আল্লাহর বন্ধু, খালিদ অর্থ চিরস্থায়ী অমর, খালেদ সাইফুল্লাহ অর্থ আল্লাহর তরবারি যা চিরস্থায়ী, খুরশিদ অর্থ আলো, খায়ের অর্থ উত্তম কল্যাণ, খলিলুর রহমান অর্থ দয়াময় আল্লাহর বন্ধু, খাইরুল ইসলাম অর্থ ইসলামের শ্রেষ্ঠ ব্যক্তি, খাইরুল বাশার অর্থ শ্রেষ্ঠ মানব রসুলের উপাধি, খবির উদ্দিন অর্থ দিন সম্পর্কে অভিজ্ঞ ব্যক্তি, খবির উদ্দিন অর্থ দিন সম্পর্কে অভিজ্ঞ ব্যক্তি, খৈরুল আবরার অর্থ সর্বোৎকৃষ্ট সৎলোক, খত্তাব অর্থ বড় বক্তা বাকপটু, খাইরুল কবির অর্থ অতি মহান আল্লাহর শ্রেষ্ঠ ব্যক্তি, খাইরুজ্জামান অর্থ যুগ শ্রেষ্ঠ, খাদেমুল ইসলাম অর্থ ইসলামের সেবক, খাতিম অর্থ সমাপনকারী, খবিরুল ইসলাম অর্থ ইসলাম সম্পর্কে অভিজ্ঞ, খবিরুল আনাম অর্থ জগৎ শ্রেষ্ঠ বিশ্বসেরা, খিয়াম অর্থ প্রস্তুতকারক, খতিব অর্থ ভাষণদাতা, খলিল আহমেদ অর্থ প্রশংসিত সাহায্যপ্রাপ্ত অথবা প্রশংসিত বন্ধু, খোদাবক্স অর্থ আল্লাহর দান, খলিফা অর্থ প্রতিনিধি, খাদিম অর্থ সেবক, খাজা অর্থ নেতা, খলিল উদ্দিন অর্থ দিনের বন্ধু, খালেদ হুসাইন অর্থ স্থায়ী উত্তম, খুরশিদুল হক অর্থ সত্যের আলো। খোরশেদ অর্থ সূর্য আলো। খিজির অর্থ সবুজ। আব্দুল খালেক অর্থ স্রষ্টার গোলাম। খৈরুল হাসান অর্থ সুন্দর সংবাদ। খলিল আহমদ অর্থ প্রশংসনীয় বন্ধু। খোরশেদ আলম অর্থ বিশ্বের আলো। খবির অর্থ সংবাদদাতা। খন্দকার অর্থ কৃষক বংশীয় উপাধি। খোবায়েব অর্থ খুদে কৌশলী। খোকন অর্থ আদরের শিশুপুত্র। খোশদিল অর্থ উৎফুল্ল। খালিস অর্থ খাঁটি, মুক্ত, বিশুদ্ধ। খাব্বাব অর্থ কৌশলী।